বাজার, এই বাজারের পাশেই একটা গ্রাম। গ্রামটাও যেমনটা হচ্ছে মনোমুগ্ধকর, খুবই প্রাকৃতিক পরিবেশ, খুবই চমৎকার। চারপাশে প্রচুর পরিমাণ গাছপালা। তো তার পাশেই এই যে কাঁঠালি গাছটা, এই কাঁঠালি গাছের যে একটা সৌন্দর্য, পুরো সৌন্দর্যটাই বৃদ্ধি করে রাখছে। আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পারবেন চার সাইডে প্রচুর পরিমাণ গাছপালা। এই জায়গায় 90% গাছপালা ধরা যায় এই এলাকাটাতে আছে। তো গাছ কিন্তু আমাদের অক্সিজেন সরবরাহ করে থাকে এবং এই এলাকায় যে বন জঙ্গল আছে, তো আমি তো মনে করি এই জায়গা থেকে 90% যে আমাদের অক্সিজেনের চাহিদা এই এলাকার গাছপালা থেকে চলে আসে। তো এই এলাকাটা কিন্তু পাহাড়ি এলাকা। পাহাড়ি এলাকা হওয়ার সুবাদে এই দেখেন এত পরিমাণ কাঁঠাল। তো আসলে দেখে আমাকে খুবই ভালো লাগতেছে যে এত পরিমাণ কাঁঠাল ধরে আছে। দেখেন আপনারা, একটু জুম করে আপনাদেরকে দেখাই, দেখতেই পারছেন যে আসলে কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। তো আপনাদের কাছে এই দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু জানিয়ে দিবেন যে আসলে কাঁঠালের গাছটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে। তো প্রচুর পরিমাণ কাঁঠাল, এত পরিমাণ কাঁঠাল। তো আসলে এই কাঁঠাল গাছের যে একটা সৌন্দর্য, এই কাঁঠাল ধরাতে কিন্তু এই কাঁঠালের সৌন্দর্যটা কিন্তু আসলে বেশি ফুটে উঠছে। তো এটা হচ্ছে সিনাবহ বাজার। সম্ভবত এটা কালীকোটের মধ্যেও পড়তে পারে অথবা টাঙ্গাইল এরিয়ার মধ্যেও পড়তে পারে। এই আশেপাশের জায়গাগুলো প্রাকৃতিক মনোরম পরিবেশ, পাশাপাশি এই আশেপাশে প্রচুর পরিমাণ বন জঙ্গল। এগুলো হচ্ছে বাগান গাছ, এত পরিমাণ বাগান গাছ এই জায়গায়, পুরো এলাকাটাই শুধু বন জঙ্গল। তো মাঝে মাঝে কিছু বাড়িঘর আছে, এই বাড়িঘরগুলোই এই জায়গাটার যে বাড়িঘরের পরিমাণ খুবই কম। আর পাশেই একটা মসজিদ দেখা যাচ্ছে। যেহেতু মসজিদ আছে তার মানে এই পাশে আপনার আরও কিছু বাড়িঘর আছে। যেহেতু একটা মসজিদ, মসজিদ মানে এখানে একটা সমাজ আছে, এই সমাজের লোকজনই তো আপনারা জানেন এই মসজিদে নামাজ পড়ে। তো সব মিলে আজকে আমার এই যে কাছে এই জায়গাটা খুবই ভালো লাগছে। এই দেখেন রাস্তাটা আপনাদেরকে যদি দেখাই, রাস্তাটা আপনারা দেখতে পারবেন। দেখেন কত কি পরিমাণ একটা সুন্দর রাস্তা, শুধু ফাঁকা রাস্তা, কোনো কোলাহল নাই, কোনো চিল্লাচিল্লি নাই। আশেপাশের লোকজন খুঁজে পাওয়াই খুব কঠিন এইসব এলাকায়। তারপরে মসজিদটা তো খুব সুন্দর একটা মসজিদ। আম গাছে আম ধরে আছে, পাশাপাশি পুকুর, এই পাশে একটা বাড়ি আছে। এই দেখেন রাস্তার মাঝে মাঝে মধ্যে কিছু সিএনজি চলে। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।